আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, আমরা আসলাম গাউসিয়া মার্কেটে একটু কেনাকাটা করার জন্য। আর গাউসিয়া মার্কেট কতটা যানজট, মানুষ যানজটপূর্ণ মানুষ থাকে, আর দেখতে থাকুন আপনারা। আমরা একটু মার্কেটে আসলাম, জামা কাপড় কিনবো, তাই একটু মার্কেটে আসলাম, একটা দোকানে আসলাম। এখানে একটা দোকানে আমরা ঢুকলাম জামা কাপড় কিনতে। আর দেখতে থাকুন আমাদের মার্কেটে আসা ভিডিওটা, ব্লগটা যেমন ভালো লাগলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন আর বলবেন আমাদের ব্লগটা কেমন হয়। আমরা আসলাম গাউসিয়া মার্কেটে, ঢাকা গাউসিয়া, একটু কেনাকাটা করার জন্য এই আর কি। তো আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটু বলবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আর ভালো ভালো এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। ওকে বাই, আসসালামু আলাইকুম।